Hooghly র রচনা বন্দ্যোপাধ্যায় এবং কৃষ্ণনগরের mohua moitra, এই দুই তৃণমূল প্রার্থীর জন্য চিন্তায় ছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার দলের বৈঠকে সে কথা গোপন কথা ফাঁস করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুজনকেই জয়ের জন্য সাবাসী দিয়েছেন মমতা। পাশাপাশি বিষ্ণুপুরের পরাজিত তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে নথিপত্র তৈরি রাখার নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বময় নেত্রী। তৃণমূল সূত্রের খবর, শনিবার কালীঘাট তার বাড়ির লাগোয়া দপ্তরে আহুত বৈঠকে মমতা বলেছেন, রচনা এবং মহুয়াকে নিয়ে তিনি চিন্তায় ছিলেন, কারণ রচনার রাজনীতিতে নতুন এসেছেন আর মহুয়ার লোকসভা কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুবার সভা করতে গিয়েছিলেন। সূত্রের খবর, কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থীর প্রসঙ্গে বলতে গিয়ে মমতা এও বলেছেন, মহুয়া শুরু থেকেই কনফিডেন্ট ছিলেন। তিনি মমতাকে বলেছিলেন জিতবেনই এবং জিতেও দেখিয়েছেন। গতবার Hooghly লোকসভায় বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের কাছে হেরে গিয়েছিলেন তৃণমূলের পোড় খাওয়া রাজনৈতিক রত্না দে নাগ। এবার Hooghly র পুনরুদ্ধারে দিদি মমতা নামিয়েছেন টেলিভিশনের দিদি নাম্বার ওয়ানকে। রচনা যেহেতু রাজনীতিতে নবাগত, তাই অনেকটাই চাপে ছিলেন। শনিবার মমতা জানিয়েছেন তারও উদ্বেগ কাজ করছিল। তবে রচনার জয় সুনিশ্চিত করার জন্য সিঙ্গুরের বেচারাম মান্না, ধনিয়াখালীর অসীমা পাত্র এবং পান্ডুয়ার নেতাদের প্রশংসা করেছেন তৃণমূল নেত্রী। রচনাকে ভালো করে কাজ করার পরামর্শও দিয়েছেন তিনি। তবে মহুয়াকে নিয়ে তৃণমূলের অনেক নেতাই ঘরোয়া আলোচনার সংশয় প্রকাশ করতেন। সম্ভবত তাদের কথা শুনে নেত্রী মমতার চিন্তা বেড়েছিল মহুয়াকে নিয়ে। ভোট ঘোষণার আগে ও পরে মোদী দুবার কৃষ্ণনগরে যাওয়া দেখে রাজনৈতিক মহলের অনেকেই বলেছিলেন, সংসদ থেকে বহিষ্কৃত মহুয়া যাতে সংসদে আর যেতে না পারেন তার জন্য সব রকম চেষ্টা করছে বিজেপি। উল্লেখ্য, এবারে লোকসভা তৃণমূলের প্রার্থীদের নাম ঘোষণা হয়েছিল গত 10ই মার্চ ব্রিগেডের মঞ্চ থেকে। তবে মহুয়া যে কৃষ্ণনগরে প্রার্থী হচ্ছেন তা স্পষ্ট হয়ে গিয়েছিল গত বছর নভেম্বর মাসেই, যখন নেতাজি ইন্ডোরে মঞ্চ থেকে মমতা বলেছিলেন, আর কয়েক মাস পর নির্বাচন, এখন ওরা মহুয়াকে তাড়াতে চাইছে, এরা কি পাগল? মহুয়া তো আবার জিতে সংসদে যাবে। গণনায় দীর্ঘ টানাপোড়েনের পর বিষ্ণুপুর লোকসভা আসনে হেরে গিয়েছিলেন তৃণমূলের সুজাতা মণ্ডল, জিতেছেন বিজেপির সৌমিত্র খাঁ। ভোটের ব্যবধান ৫,৫০০। সৌমিত্রের প্রাক্তন স্ত্রী সুজাতাকে সেখানে প্রার্থী করেছিল তৃণমূল। সূত্রের খবর, বৈঠকে সুজাতার উদ্দেশ্যে মমতা বলেছেন তিনি যেন নথিপত্র তৈরি রাখেন, দরকারে বিষ্ণুপুর নিয়ে তৃণমূল মামলাও করতে পারে। সুজাতা যাতে মানসিকভাবে শক্ত থাকেন সেই বার্তাও দিয়েছেন দলনেত্রী। এবার বাঁকুড়া লোকসভা আসনটি বিজেপির হাত থেকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল, তবে বিষ্ণুপুর পারেনি। মমতা ওই বিষয়ে বাঁকুড়া জেলার নেতাদের একাংশের ভূমিকা নিয়ে প্রশ্নও তুলেছেন। বৈঠকের পর সুজাতাও বলেছেন, তার হারের নেপথ্যে দলেরই কয়েকজন বিধায়কের ভূমিকা রয়েছে।